লক্ষীপুর বনবিভাগের উপর ঘোষ নেওয়ার অভিযোগ, বিট কর্মকর্তার যোগসাজশে সংরক্ষিত বনের বেশ কয়েকটি গাছ উজাড়। পাথারকান্দি রেঞ্জের অন্তর্গত লক্ষীপুর বিট কর্মকর্তা সহ দুই বনকর্মীর উপর ঘুষ নেওয়ার অভিযোগ এলাকাবাসীর। বিট কর্মকর্তার যোগসাজশে সংরক্ষিত বনের বেশ কয়েকটি গাছ কেটে বিক্রি করার অভিযোগ উত্থাপিত হয়েছে লক্ষীপুর বন বিভাগের উপর। নিজের বাড়ির জ্বালানো কাঠ বিক্রি করতে হলে স্থানীয় বন বিভাগের কর্মকর্তাকে মোটা অঙ্কের ঘুষ দিতে হয় দিনমজুর মানুষকে, অন্যথায় মিথ্যা মামলায় ফাঁসিয়ে দেওয়ার হুমকি প্রদান করে বন বিভাগ কর্মীরা। নিরুপায় হয়ে আজ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে লক্ষীপুর বিট এলাকার বাসিন্দা রহিমা বেগম বলেন, উনি জ্বালানো কাঠ নিজের ভূমি থেকে সংগ্রহ করে, অন্যথায় নিতে গেলে রাস্তার মধ্যে ওনাকে আটকে লক্ষীপুর বন বিভাগের তিন কর্মী বিট অফিসার মাধব নর, বনকর্মী মনোজিৎ দেহেঙ্গা, ধনঞ্জয় কাসার ওনার কাছ থেকে মোটা অঙ্কের ঘুষ দাবি করেন। উনি ঘুষ না দিতে পারায় ওনাকে অশ্লীল ভাষায় গালিগালাজ সহ মামলার হুমকি দেন বনকর্মীরা। তিনি আরও বলেন, উনি এরকম কাঠ সংগ্রহ করতে গেলে তারা প্রতিনিয়ত ওনার কাছ থেকে ঘুষ বাবদ টাকা দাবি করে থাকেন। এদিকে স্থানীয়রা বলেন, লক্ষীপুর বিট কর্মকর্তা সহ ওনার দুই কর্মীর যোগসাজশে বন মাফিয়ারা সংরক্ষিত বনের বেশ কয়েকটি মূল্যবান গাছ কেটে নিয়েছে। তাদের ইশারায় সংরক্ষিত বনাঞ্চল প্রায় শেষ হয়ে যাচ্ছে বলে দাবি করেন স্থানীয়রা। এলাকাবাসী আরও বলেন, নিজ বাড়ির মাটি পুকুর খুঁড়তে গেলে বন বিভাগকে মোটা অঙ্কের টাকা প্রদান করতে হয়, অন্যথায় মিথ্যা মামলায় ফাঁসিয়ে দেওয়ার হুমকি প্রদান করে থাকেন বনকর্মীরা। তাছাড়া রাস্তার মধ্যে মাটির গাড়ি আটক করে মোটা অঙ্কের টাকা নিয়ে থাকেন এই তিন বনকর্মী। স্থানীয় বাসিন্দারা নিরুপায় হয়ে বিভাগীয় কর্মকর্তার কাছে সঠিক তদন্তের দাবি সহ তাদের হস্তক্ষেপ কামনা করেছেন। ব্যুরো রিপোর্ট, সীমান্ত বার্তা।
যে আমার লক্ষ্মীপুর বিট অফিসার আছেন বর্তমানে যে আছেন, তার আমি ফোন করছিলাম যে পরশু দিন আমার আমি হাতিরগুল দত্তপাড়া বিটিভির সেক্রেটারি, আমার নাম প্রীতম দত্ত। পরশু দিন রাত্রে আমি একটা ইনফরমেশন পাইছি, আমার বিটিভি রাত্রে অনুমানিক দুইটা উইটা কইছে যে সেগুন নয়ের গাড়ি একটা গেছে। হওয়ার পরে আমি ইনফরমেশনটা আমি লগালগ লেঞ্জারতেও ফোন করছি, স্যার ওইরকম ওইরকম লেঞ্জার স্যারে কইছেন বিট অফিসারের কাছে ফোন করো। বিট অফিসারের কাছে ফোন করার পরে তাই কোনো রেসপন্স দিছন না, আর তাই নিজেও আমার কাছে কল রেকর্ড আছে, তাই কইছেন রিজার্ভটা তাই চিনই না রিজার্ভ কোনটা। আমি কইছি হাতিরগুল হাতিরগুলোর এরিয়া একটা রিজার্ভ আছে, রিজার্ভ জানেন না নি? তাই কইছেন না চিনই না রিজার্ভ কোনটা, তার রিজার্ভ তাই গেছে না। তো আমি এটাও আবেদন রাখি ডিওফোর গেছে এবং আমার ডিওফ স্যারের গেছে এবং ও আমার রেঞ্জার স্যারের গেছে যে আমরা আমরা সিনিয়র একজন ভালো একজন বিট অফিসার আমরা এরিয়ার লাগি অত্যন্ত জরুরি।
আমি রহিমা বেগম কইয়া সকালে জঙ্গল যাইতাম লাকড়ি চাই গেছে জ্বালাইবা নানা লাগিয়া। তখন তো আমি বিট অফিসার দে ও অন্য আরো দুইজন ফরেস্টার আছেন, তাই দুইজন দে আমি জানাইয়া গেছি, তাই তাই কইছেন যাইবার লাগিয়া। ও তো আমি গেছি, অন্য যাওয়ার পরে গিয়া তাই তাই কইছেন পয়সা করে দিবার কথা। আমি তার পয়সা করি ও ফরেস্টার দুইজনে সমানে ওদা পয়সা করে দেই টান টান দিয়া একটু লাকড়ি চাকরি আনি জ্বালাইবার লাগিয়া।
খে পয়সা করে কথা কইছে? আচ্ছা, লাকড়ি যেটা আনন্দ এটা বেচিবার লাগে না জ্বালাইবার লাগে?
আমরা জ্বালাইবার লাকড়ি তো আমরা ময়দান দেশ তো আর লাকড়ি জি, ওইটা তো শুকনা লাকড়ি আমরা খাসা তো আর কাটিয়ে আনি, জ্বালাইবার লাকড়ি আনি আমরা।
মানে ছোট ছোট লাকড়ি আর কি। আচ্ছা আচ্ছা। হুম
তো সবসময় যেদিনও মনে করে জঙ্গলে যাই নান্ডে হইয়া যাই তোরা পয়সা করে দিয়া যাই আমরা।
হুম হুম।
আজকে তো সকালে আমরা তো যাইতে সময় তানে হইয়া গেছি, ইনা গিয়া তাই তাই তো কইছি ও ও সমানে তো জ্ঞানী আমরা। এনে গিয়াছেন আমার পয়সা দিবার কথা। আমি কইছি তো স্যার এখন আমি জঙ্গলে পয়সা করে লইয়া আইছি না, আর আচ্ছা বাড়ির যাই গেলে আপনারা দিব না।
আচ্ছা, এই যে এই যে লাকড়ি যেগুলো আর কি, এগুলা পাহাড়ের অঞ্চল থেকে না পাট্টা ল্যান্ডের লাগে?
তাই না উল্টা পাল্টা মাতিছে না। পাটালেন্টর জায়গা থেকে আনছি, পাটালেন্টর জায়গা থেকে আনলেও আমরা অনেক সময় দাম দাম পয়সা করে দিই, সব সময় দিয়া দিয়া যাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এনে গাড়ি এখন লইয়া চাবানোর পয়সা আমরা দেই, পয়সা এখন লইয়া কইছেন তাই টাকা পাঁচ হাজার দিবার লাগিয়া, যে দিবার লাগিয়া।
আচ্ছা। হুম, কত টাকা চাইছেন? পাঁচ হাজার কইছেন যেমন। আচ্ছা।
আমি বললাম এখন তো পাঁচ হাজার দিবার তো কোনো লাইন নাই।
হুম
ও তাই না উল্টা পাল্টা উল্টা পাল্টা আমরাও আমার লগে আর উল্টা পাল্টা মাতিছেন তাই না। আগেও আলা আর একদিন মাতিছেন দা নিছেন শিয়াবদার করতে যাই মাইয়া দা নিছিও
হুম আর আপনি কোনো খারাপ আচরণ করছেন নি?
আর একদিনও করছেন তাই তাই আইজও করছেন তাই তাই ওরা তো ওইখানে বেড়াটা লাগলো।
আচ্ছা, নাম নাম কি তাকে জানেননি?
একজনের নাম হইল গিয়া মনোজিৎ, আর আরেকজনের নাম হইল গিয়া তো অফিসার, অফিসারের নাম হইল গিয়া মাধব নদ, আর আরেকজনের নাম হইল গিয়া ধনঞ্জয় কাছা
হুম হুম আপনার নাম?
সীমা বেগম
হুম, আপনার বাড়ি?
তো লক্ষ্মীপুর।
আচ্ছা, এটা লক্ষ্মীপুর বিটে ঘটিছে না?
জি।
আমরা গরিব মানুষ, আমরা তো কোনো সময় জঙ্গলে গেলাম, শুকনা লাড়ি সাড়ি তো তুই আনবার লাগি গেলাম, তো যাই আমরা হলাম মাঝে মধ্যে গিয়ে আনি, এটা তো শুকনা ডাল ডুল তো আনলাম জমাইয়া জ্বালাইবার লাগে।
মানে জ্বালাইবার লাগে,
তখন আইয়া পাইছেন ফরেস্টর দুইজন তিনজন আসলা, তারা আইয়া কইছেন ইটা খেয়ে কাটছে বলি, ইটা আমরা জানি না, এটা তো তারা খাসিয়া কাটিয়ে তারা ফাঁকি কি শিকার করেন ডাল কাটিয়ে ফেলাইছেন, তাহলে ফুকাইয়া ফসের তো আমরা সারিয়ে নিয়া, হ্যাঁ ইটা তোমরা কাটো, এটা তোমরা দেখো না খেয়ে কাটছে গাছ বলি, এটা আমি তো জানি না খেয়ে কাটছে। আমরা আই না, এটা মাসে পনেরো দিনে একদিন আইলাম, ডাল দুটো চারি নিলাম, সারিন বললাম ও তা কই আমার কাছ থেকে কই দা দে, আমি বললাম দা নিয়ে কিতা বলি দে, কইতে আমি দিলাইছি দা। সে তো তারা গেছে গিয়ে, আমিও আইছি পরে, আমি গেছি পরের দিন সকালে অবশ্য গিয়ে ওলা কইলাম আমার দা খান, তারা দুইজন আইসলা, আমরা আরো অন্য লোকাল যারা মাস্টার তখন তারাও আসলা, কইলা ওলা আইলে দিলাই দা, এটা কিছু নাই। ও পরে অনেক গিয়ালে কইলে এটা তো আমরা লেঞ্জারও যখন লেছি, তে এখন ইলা তো দা দেওয়া হইতো না, না দা দিছে না, বুঝাইছে যে এটা পয়সা ছাড়া হইতো না কিছু।
মানে দাটা দিছে না।
আমি কইছি তারা আচ্ছা তোমরা পয়সা লাগে তো খবর দাম দিলাম, তারা কইছে আমার পরের দিন সকালে আইব। ও পরের দিন সকালে আর আমি গেছি, গিয়ালে আবার এটা যে গুসা করছে তারা যে উঠে বুঝে গেছে আমার মার বলা তো করছে আর আমি লামিয়া আইতে কইছে আমার দা এখন নাই।
এটা কোন মানে কোন কোন বিটে ঘটিছে এটা?
হ্যাঁ হ্যাঁ
এটা কোন বিটে ঘটিছে?
ও লক্ষ্মীপুর লক্ষ্মীপুর।
লোকাল পাবলিকের অনেক অভিযোগ আছে, যে অভিযোগটা মানে কিছু কিছু আছে লোকাল মানুষের বাড়ির, যেমন এই মাটিঘাটে ঘর বানানে লাগি পয়সা চাইছে তারা বিভিন্ন সময়, মানুষের অভিযোগ। দুই নম্বর কথা হইল গিয়া কিছু কিছু মানুষ আছে নিজের ফুসকুন্নি পাট্টার জায়গাতে কুদার সময় তারা বিভিন্ন সময় বিভিন্ন প্রবলেম করে। জঙ্গলের ভিতরে এত গাছ কাটা হয়েছে, কখনো ফটো সটো সব কিছু আছে আমার কাছে, কিন্তু তারার কাছে হইলেও আগের থেকে বিটটা চলিয়া কোনোদিন এরকম হয়েছে না যে এই যে নতুন স্টাফটা আবার পরে যেরকম। বিগত মাধব নর আবার পর থাকি এই স্টাফটা আবার পর থাকি এত মানে দুর্নীতি বাড়ছে ফরেস্ট বিভাগ নিয়ে। লক্ষীপুর বিট অফিসারের বিট লক্ষীপুর বিটর যেভাবে মানে দুর্নীতি এরা করছে, কোনোদিনও আগেও কোনোদিন এরকম হয়েছে না। যার কারণে বিশেষ করে এই এত অঞ্চলের মানুষ এত বিক্ষুব্ধ হয়েছে যে পাবলিকের কোনো সাপোর্ট তার কাছে নাই।
বন্ধ চূড়া কেটে নিচ্ছে বা আপনার মানে তাদের ইশারায় গাছগুলো কাটা হচ্ছে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট তাদের হিসেবে কাটা হচ্ছে যে ওরা মানে নিজের একটা ঘর বানানোর জন্য যে মাটি কাটতে কাটতে চাইছে, সেটা তো ওদেরকে পয়সা পাঁচশো, সাতশো, হাজার, দুই হাজার দিয়ে মোটামুটি।
হুম হুম
আজকের যে ঘটনা, এই ঘটনা কিন্তু নিন্দা জানাই। আর দুই নম্বর কথা হইল বিভাগীয় পক্ষরও আছে। আমার পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পালের কাছে অনুরোধ করিয়া যে একটা স্পট ইনকোয়ারি দেবার লাগিয়া ফরেস্ট বিভাগ লক্ষীপুর বিটর এগেনস্টে এটা স্পট ইনকোয়ারি দেবার লাগিয়ে আমি অনুরোধ করিয়া যে মানে জানাই যে একটা স্পট ইনকোয়ারি দেবার লাগিয়া।
আপনার নাম?
আমার নাম বদরুল ইসলাম।
কে ছয়শো টাকা দিছে?
ও ওই তো ফরেস্টার।
কোন ফরেস্টারে?
ওইগুলোর নাম ওই রামেন্দা রামেন, ও রামেন হোটেলের মাল দিতে।
আচ্ছা, কি কি তার লাগে নিছেন?
ও লাখে ভাইয়া
লাকড়ি পাইয়া, মানে জ্বালানির লাকড়ি না বেশিবার লাকড়ি?
তো জ্বালাই বেলা তাই না হোটেল আমি জ্বালাইতে আমার বাড়িতে গিয়ে আছে।
হুম ছয়শো টাকা ডিমান্ড করে লিয়া গেছেন গিয়া।
আমি আমি তাই নিশন দিতে।
ডেইলি দিন দেখি সুরা সেগুন বেচেন তারা তিনকে মিলিয়া। আর গরিবে লাকড়ি আনতে সময় ফাড়াতে গিয়া রিজার্ভ থেকে আম পাবলিকে ঢুকায় ও ওটা লাকড়ি আনতে, ও যে লাকড়ি যেটা ও ওটা আম পাবলিকে ঢুকায়।
খান থাকি সেগুন বেচেন? সেগুন বেচেন খান থাকি? কিতা? হুম
আর আর এই লাকড়ি হলো ফাটালেন্ড।
একটা গাছের মূলে তিনবার করে গিয়ে মাঠ তুলতে পারি আর চব্বিশটা বেচন পাতারে।
আমার নাম আলাউদ্দিন। আমার এগু নাতি মির্গি বেমারি। আমরা পাকিস্তানের আমল থাকি ওখানত গৃহবাস করিয়া খাইয়া। আমার নাতি ঘুরে গরু গরু দুইটা আর ছাগল দুইটা লইয়া অন্য রাখে।
কারা কুদাইছেন?
ওই আসামি দুইটা ফরেস্টারে।
কারে কুদাইছেন?
আমার নাতিরে মির্গি বেমারি, যদি তারা ফালাইয়া দিতে জঙ্গলে আমার এগু মারা গেল।